মাস আগে আওয়ামী লীগ এবং 6 মাস পরে বিএনপি, এমন ইঙ্গিত করেছেন বাংলাদেশের চলচ্চিত্র যে নায়িকা পরীমনি। পরীমনি কিন্তু একটা কথা বলেছেন, তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, বলেছেন যে 6 মাস আগে যারা আওয়ামী লীগ করেছে এখন 6 মাস পরে বিএনপি, এমন কাকে ইঙ্গিত করেছেন? তার আগে আমরা একটা ঘটনা দেখতে পাচ্ছি যে চিত্রনায়িকা অপু বিশ্বাস তিনি একটা সম্মেলনে গিয়েছিলেন, বিএনপি সম্মেলনে। তিনি কিন্তু আওয়ামী লীগের সম্মেলন করেছেন এবং আওয়ামী লীগ থেকে এমপি নির্বাচন করার জন্য চেষ্টা করেছেন, আমরা যেটা শুনেছি অপু বিশ্বাস। কিন্তু তিনি আওয়ামী লীগের জন্য ভোট চেয়েছেন, নৌকার জন্য ভোট চেয়েছেন এবং ফেরদৌস, চিত্রনায়িকা ফেরদৌসের জন্য ভোট চেয়েছেন এবং চিত্রনায়ক ফেরদৌসের জন্য এবং আরো যে নায়ক নায়িকা আছে এবং তাদের ভোট চেয়েছেন এবং বিভিন্ন আওয়ামী লীগের সেখানে গিয়ে তিনি বলেছেন আমি আওয়ামী লীগের একজন কর্মী এবং আওয়ামী লীগে আগামীতে সেও নৌকা নিয়ে এমপি হতে চায়, এমনটাও গুঞ্জন শুনেছে এবং তিনি নৌকার জন্য আবেদনও করেছিলেন যে আওয়ামী লীগ থেকে নমিনেশন নেওয়ার জন্য। কিন্তু মানুষ একটা কথা বলে না যে আপনি যে দলই করেন না কেন, বিপদের সময় যদি না থাকেন তারা আসলে কিন্তু কাজের লোক না এবং বাস্তবতার সাথে প্রমাণ না। আপনি আওয়ামী লীগ করেছেন, ভালো কথা। আপনি এই যে 6 মাস আগে বা এই যে ঘটনা 2-1 বছর আগে যে যখন আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে নির্বাচন, নৌকার মাঝি এবং নৌকাকে এগিয়ে নেওয়ার জন্য আপনি কাজ করেছেন, কিন্তু হঠাৎ করে এখন আবার বিএনপিতেও তিনি আসছেন। এখন আবার বিএনপির জন্য কিন্তু সেটা অবস্থা খারাপ হতে পারে কিনা, বা বিএনপির জন্য সামনে ভবিষ্যৎ এরকম খারাপ হতে পারে কিনা। বিশেষ করে আমরা দেখেছি যে আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রী আছে এবং আওয়ামী লীগের যারা বড় লোকজন আছেন, এমপি মন্ত্রী ছিলেন, তাদের যে চেলাপেলা ছিল এবং যা ইউনিয়ন গ্রাম পর্যায়ে, এদের কারণে কিন্তু দলের ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই যে কিছু এক দলের লোক আরেক দলকে নিয়ে আসার জন্য কিন্তু একটা দলের ক্ষতি হতে পারে। কিন্তু মানুষ তখন মনে করবে, যেমন আজকে যদি অপু বিশ্বাসের বিএনপি এই জায়গায় নিয়ে আসছে, তখন বিএনপিকে যারা ভালোবাসতো তারা অবশ্যই বলবে যে আওয়ামী লীগ এত কিছু করলো বা আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেলো, আওয়ামী লীগ দেশের জন্য খারাপ করেছে, তাহলে আওয়ামী লীগের চেয়ে তো বিএনপি কম না। কারণ এই যে বিএনপি তাদেরকে নিয়ে চলছে, তারাও তো একদিন বিএনপিকে এমন অবস্থায় পৌঁছাতে পারে। বা এই যে তখন সবসময় শোনা যাবে যে খালেদা জি সব, খালেদা জি অমুক তমুক, মানে এরকম একটা সুনাম করতে করতে একসময় দেখা যায় এরাও কিন্তু এরকম ঘটনা করতে পারে। কারণ বাংলাদেশের সম্পর্কেই আমরা জানি খালেদা জিয়া একজন গণতন্ত্রের নেত্রী এবং বাংলাদেশের একজন গণমানুষের নেতা, যিনি তারেক জিয়া এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি লক্ষ লক্ষ এবং কোটি কোটি মানুষের ভালোবাসা রূপান্তর করেছেন। আমরা এই বিষয়ে একটা বিষয় খেয়াল করলে দেখতে পারি, এই যে বিএনপির যে বিএনপি আওয়ামী লীগ থেকে বিএনপি, মনে করেন সাধারণ কিছু মানুষ আছে, তারা যদি আওয়ামী লীগ থেকে বিএনপি আসে কিছুদিন পরে, তাদের অতটা গুরুত্বপূর্ণ না। কিন্তু চিত্রনায়িকা করে দেখে মানুষ অনেক কিছু বলছে। আমরা দেখতে পাচ্ছি মিডিয়াতে এক একজনে এক এক মন্তব্য করছে, বিভিন্ন কিছু বিভিন্ন কিছু বলছে।
তো এই যে পরীমনি একটা ইঙ্গিত করেছেন, তিনি কিন্তু আসলে এই যে চিত্রনায়িকা পরীমনিকে আমরা কখনো দেখি নাই কোনো দলের পাশে সাপোর্ট করা এবং কোনো দলকে নিয়ে সংগ্রাম, কোনো দলকে নিয়ে ভোট চাওয়া বা ঘোরাফেরা করা, এরকম বিষয় আমরা খুব কম দেখেছি। তবে যে চলচ্চিত্র জগতের বেশিরভাগ যারা আছেন তারা কিন্তু আওয়ামী লীগের গুণগান গেয়ে এবং তারা নৌকার মাঝি হিসেবে গুণগান গেয়ে বেড়াচ্ছেন। আমি মনে করি যে চিত্রনায়ক যারা নায়িকা আছে তাদেরকে রাজনীতি না করা সবচেয়ে উত্তম, কারণ সরকার যে কোনো মুহূর্তে পরিবর্তন হলে তাদের একটা সম্মুখীন জবাবদিহি করতে হয় এবং তাদেরকে দেশ ছাড়তে হয়। আমরা দেখেছি যে মাশরাফির এবং সাকিব আল হাসান যারা ক্রিকেটার, ভালো ক্রিকেটার, বাংলাদেশের জন্য একজন ভালো ক্রিকেটার ছিল, এবং সাকিব আল হাসান যিনি মাশরাফি, তারা কিন্তু আজকে এই আওয়ামী লীগের এমপি হওয়ার কারণে, রাজনৈতিকের কারণেই কিন্তু তাদের আজকে দেশ ছাড়তে হচ্ছে। যে কারণে আমরা মনে করি এদেরকে রাজনীতি থেকে না থেকে তাদেরকে একটা এক জায়গায় থাকার দরকার, তাদের চলচ্চিত্র জগতে শুধু।